ভালোবাসায় আমরা আজকে আটকে গেছি, কারণ দুনিয়ার ভালোবাসা ছাড়তে পারছি না। এবং আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা আমরা কি করি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে আমরা অন্য জনের উপাসনা করি। এইগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, শিরকিয়াত কুফরিয়াত থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এগুলি দেখবেন হয়তো দেখবেন আরবি সমাজের দিকে হয়, তারা এত পরিমাণ তারা পীর ওলি ওলাদেরকে বিশ্বাস করে যে তাদের কাছে গেলেই হয়তোবা তাদের মনের আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূরণ হয়ে যাবে, তারা এত বিশ্বাস করে। এইগুলো থেকে আমাদেরকে আমাদেরকে বেঁচে আসতে হবে। কারণ আপনি যতই সালাত কায়েম করুন, হজ করুন, সিয়াম করুন, যাকাত করুন, আপনি যদি শিরকিয়াত করেন, শিরিক করেন, তবে আপনার সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে। কারণ শিরিক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানছেন না, কারণ শিরিক করে আপনি কি নিজেকে প্রমাণ করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কিছু আপনাকে কেউ দিতে পারবে? নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আমাদেরকে পৃথিবীতে কেউ কিছু দান করতে পারবে না, পৃথিবীতে কেউ কিছু দিতে পারবে না। তাকওয়ার।